মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি বৈদেশিক যোগাযোগ ক্ষেত্রে উন্নতি, শিক্ষা ও গবেষণামূলক কাজে শিক্ষকের সাহায্য পাবেন। পারিবারিক জীবনে ভালো কোনো ঘটনা ঘটবে। জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ। বৃষ রাশি, আজ কোনো প্রকার ঝুঁকি নিয়ে কাজ করা ঠিক হবে না। ব্যবসায়িক কাজে কিছু টাকা ঋণ করতে হবে। পাওনাদারের লেনদেন মিটিয়ে নিতে হবে। রাস্তাঘাটে সাবধানে চলুন, চিকিৎসকের সাহায্য নিতে পারেন। মিথুন রাশি, আজ ব্যবসা বাণিজ্য উন্নতি দিন। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ সফল হতে পারবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতির আশা, দাম্পত্য জটিলতা কেটে যাবে। জীবনসাথীর সাহায্য পাবেন। কর্কট রাশি, আজ কর্মক্ষেত্রে সহকর্মীর সাহায্য পাবেন। আয় রোজগারের ক্ষেত্রে সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজের জন্য নতুন শোরুম নিতে পারে। মানসিক অবসাদ কেটে গেলে কাজে এগিয়ে যাবেন। সিংহ রাশি, আজ বিদ্যার্থীদের পড়াশোনার চাপ বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে অভিনয় শিল্পী ও সঙ্গীত শিল্পীরা সফল হতে পারবেন। ব্যবসায়িক কাজে উন্নতির দিন। কন্যা রাশি, স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে অর্থ ব্যয়, আত্মীয় স্বজনের সাহায্য লাভের আশা। গৃহস্থলীর জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। আজ কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। তুলা রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ আজ উন্নতির আশা। গণমাধ্যম কাজে সুযোগ পাবেন। ছোট ভাই ও বোনের জন্য অর্থ ব্যয়, পাড়া প্রতিবেশীর সাথে চলমান বিরোধ মিটে যাবে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি বকেয়া টাকা আদায়ের অগ্রগতি। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। বাড়িতে শ্বশুর শাশুড়ির আগমন হতে পারে। সঞ্চয়ের উন্নতির দিন। ধনুরাশি, কাজে কর্মে উন্নতির আশা। আয় রোজগারের ক্ষেত্রে সফল হবেন। পুরানো রোগের উপশম হতে পারে। আর্থিক ক্ষেত্রে আজ সফল হতে পারবেন। ব্যক্তি জীবনে উন্নতি। মকর রাশি, আজ প্রবাসীদের দিনটি সাফল্যে। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে। আইনগত জটিলতা এড়িয়ে চলুন। সাংসারিক ক্ষেত্রে কিছু বাড়তি ব্যয়ের যোগ। কুম্ভ রাশি, আজ চাকরিজীবীদের বকেয়া বেতন বিল আদায় হবে। ঠিকাদারি কাজে নতুন সুযোগ আসতে পারে। প্রভাবশালী বন্ধুর সাথে সম্পর্কে উন্নতি দিন। কর্মক্ষেত্রে সম্মানিত হবেন। মীন রাশি, চাকরিজীবীদের আজ পদোন্নতির যোগ। নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যক্তি জীবনে সকল বিফলতা কাটিয়ে আজ সফল হতে পারবেন। সম্পর্কের টানাপোড়া কমে আসবে।